কোটা না মেধা, মেধা মেধা। কোটা না মেধা, মেধা মেধা। কোটা না মেধা, মেধা মেধা।
নাতি পুতিরা কেউ মেধাবী না, তো কোটা আর মেধা তো এক জিনিস না। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতি পুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চা নাতি পুতি হলো মেধাবী, তাই না?
তুমি কে? আমি কে? রাজাকার রাজাকার। তুমি কে? আমি কে? রাজাকার রাজাকার। কে বলেছে? কে বলেছে? শৈরাচার শৈরাচার। তুমি কে? এই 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 বাংলাদেশে কোনো ছাত্র থাকবে না, একদম বিলীন করে দিব।
আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই বৃত্তি পাইছে, ক্লাস এইটেও বৃত্তি পাইছে ভাই, কলেজেও সরকারি কলেজেও স্কলারশিপ পাইছে ভাই। বাপে আমার খুশিতে কাঁদতেছে ভাই। এত মেধাবী ছাত্র ছিল আমার ভাই। আমরা মূর্খ মানুষ, এত কিছু জানি না ভাই। সরকার কি জন্যে মারার অনুমতি দিল ভাই? কি জন্যে? একটা পা ভাঙ্গিল তো পারিত, নয়তো দুটো হাত ভাঙ্গিত। কি জন্যে চারটা গুলি করিল ভাই? আমার কলিজায় তো মানিচ্ছে না ভাই।
এ কান্না ভাই বরণ করে নিল নির্মম মৃত্যু। একটি গুলি যেটা শুধু আবু সাইদ নয়, গিয়ে লেগেছিল প্রতিটি বাঙালির বুকে। তারপর কি শুধুই কি আবু সাইদ?
এই পানি লাগবে কারো? পানি পানি। চোখটা জ্বলে যাচ্ছে।
ভাই গুলি লাগছে ভাই, ভাই আসেন ভাই, ভাই কেউ আসেন ভাই, ভাই ভাই গুলি লাগছে ভাই, ভাই ভাই আসেন ভাই।
এভাবে অন্যের জীবন বাঁচাতে গিয়ে গুলিবিদ্ধ হয় মীর মাহফুজুর রহমান মুগ্ধ। স্বৈরাচারীর এই মৃত্যুলীলা নাড়া দিয়েছিল প্রতিটি জাতিকে। স্বৈরাচার হাসিনা যেমন হারিয়েছিল বিবেক, আর আমরা হারিয়েছিলাম কয়েকটি তাজা প্রাণ। কেউ হারিয়েছে তার বাবা, কেউ হারিয়েছে তার ভাই, কেউ হারিয়েছে তার একমাত্র বোনকে, কেউ বা হারিয়েছে তার প্রাণপ্রিয় স্বামীকে, যাকে নিয়ে সে বাঁচার স্বপ্ন দেখেছিল অনন্তকাল। ছোট্ট ছয় বছরের রিয়াকেও ছাড় দেয়নি স্বৈরাচারের পোষা বাহিনী। আর যারা বেঁচে আছে, কেউ বা করেছে পঙ্গুত্ব বরণ, কেউ হারিয়েছে দৃষ্টিশক্তি। এছাড়াও আরো কত জনের আত্মত্যাগের কথা আমাদের অজানা।
ভাই, আমার ছাইড়া দেন ভাই, আমার যাইতে দেন ভাই, ভাই আমার যাইতে দেন ভাই, আমার ছোট একটা বোন আছে ভাই, ভাই দেন ভাই।
আমি ভুলে যা, তুমি ভুলে যা পুরো জাতি, কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। ভুলে যাই আমি, ভুলে যা, তুমি ভুলে যা পুরো জাতি, কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি।
এইভাবেই কি সব ভুলে যাব আমরা? হে আল্লাহ, তো এভাবে আর কত, আর কত ত্যাগের বিনিময়ে তুমি আমাদের রক্ষা করবে? হে আল্লাহ, তুমি আমাকে মুক্ত করো, এই স্বৈরাচারী হাসিনাকে ধ্বংস করো।
যতদিন না পর্যন্ত আমাদের এই এক দফাকে বাস্তবায়ন করা হচ্ছে, অর্থাৎ যতদিন না পর্যন্ত আমরা এই এক আঙুলকে দুই আঙুলের ভি সাইনে পরিণত করতে না পারছি, ততদিন পর্যন্ত আমাদের এই অসহযোগ আন্দোলন চলমান থাকবে। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের এই অসহযোগ আন্দোলনে যুক্ত হন। ধন্যবাদ।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
প্রিয় দেশবাসী, বাংলাদেশ এক গভীর সংকটময় মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আমাদের প্রাপ্ত খবর অনুযায়ী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা গুলি করে কুপিয়ে তিরিশের অধিক শিক্ষার্থীকে মেরে ফেলেছে এবং দিন শেষে এই সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়ায় সেটা আমরা জানি না। এরই প্রেক্ষিতে আমাদের জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের ছয় তারিখের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটিকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল পাঁচই আগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আচ্ছা সবাই শুনেন, এই দেশের ছাত্র থাকবে কিন্তু কোনো লীগ থাকবে না।
এভাবেই আমরা খুঁজে পেয়েছিলাম আমাদের কাঙ্ক্ষিত বিজয়। এভাবেই বিতাড়িত হয়েছিল স্বৈরাচারী অশুভ শক্তি। ধন্যবাদ।